সুপ্রভাত বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি একান্ন ফুট শিবমূর্তির একটি মন্দির প্রাঙ্গণে। শুধু তাই নয়, একই এই মন্দির প্রাঙ্গণে জুড়ে রয়েছে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় অবস্থিত দ্বাদশ জ্যোতির্লিঙ্গের সেই সব মন্দিরের প্রতিকৃতি। হ্যাঁ বন্ধু, দেখুন তো এই স্থানটি চিনতে পারছেন কি না? হয়তোবা অনেকে এসেছেন, কেউ বা আসেননি। তবে দেখুন, আজ আমি এসে পৌঁছেছি বহু বছর পরে। যদিও আমি এর আগে এখানে এসেছিলাম বছর পনেরো আগে, তবে এতটা জাঁকজমকপূর্ণ ছিল না। একটু বলা ভালো, এই মন্দিরে আসতে গেলে কলকাতাবাসীদের জন্য দশ থেকে তিরিশ টাকা খরচা করলেই এই মন্দিরের প্রাঙ্গণে আসা যায়। আসুন এই মন্দির বিষয়ে আপনাদের সামনে আমি যেমন এর ছবিগুলো দেখাবো বা দেখাচ্ছি দেখুন, তেমনি এই মন্দিরের কি পরিচিতি, কি নাম, কোথায় অবস্থান করছে, সবটাই আপনাদের সামনে আমি তুলে ধরব। সামনে যে তোরণটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মন্দিরের মূল গেট। হ্যাঁ বন্ধু, এই মন্দিরের নাম হচ্ছে নয়া মন্দির, বাংলাতে বলা হয় নতুন মন্দির। আর এই মন্দিরের পোশাকি নাম হচ্ছে শেঠ বংশীধর জালাল স্মৃতি মন্দির। দেখুন তোরণের সামনে এই কথাটি লেখা আছে। এই মন্দিরটি হাওড়ার সালকিয়া স্কুল রোডের উপরেই অবস্থান করছে। দেখতে পাচ্ছেন বাসগুলো যে আসছে, এইদিকে গেলে হচ্ছে বাঁধাঘাট, আর এই দিকটা চলে গেল হাওড়া স্টেশন বা হাওড়া ব্রিজ। হ্যাঁ বন্ধু, সামনের যে তোরণটি, এর ভেতর দিয়ে সোজা ঢুকলেই মূল মন্দিরে আমরা প্রবেশ করব। দেখুন সামনে যে ছবিটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে শিব মন্দির। ঠিক এর পেছনে একটা বড় একান্ন ফুট লম্বা একটা শিব মূর্তি আছে, যেটা আমি ধীরে ধীরে ভেতরে ঢুকছি এবং আপনাদের দেখাবারও চেষ্টা করছি। এই দেখুন বন্ধুরা, আমি ধীরে ধীরে সেই মূর্তির পাদদেশে এসে পৌঁছেছি। তবে আমার এই ক্যামেরাতে কাছ থেকে পুরো মূর্তিটা দেখানো যাচ্ছে না, এত লম্বা, তাই দূর থেকে দাঁড়িয়ে আপনাদের সামনে এই মূর্তিটা দেখাবার আমি চেষ্টা করছি। শুধু তাই নয়, এই মূর্তির যে প্রাঙ্গণ আশপাশটা, সেটাও আমি তুলে ধরার চেষ্টা করছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মন্দিরটা অবস্থান করছে একেবারে হুগলি নদী বা ভাগীরথী নদীর একেবারে তীরে। দেখুন, দুর্ধর্ষ জায়গা, দারুণ জায়গা। আমি এসেছি, শিব মূর্তি তো আমি দেখাচ্ছি বা দেখাবো। আমার পেছনটা দেখুন, এটা একটা ছোট্ট কৈলাস পর্বতের প্রতিকৃতি, যেখানে হরগৌরী পদ্মের ওপরে বসে রয়েছে কমলা দেবী বা গঙ্গা দেবী। যাই হোক, এই প্রতিচ্ছবি আপনাদের সামনে আমি দেখাচ্ছি। এখন আমি এই মন্দিরের যিনি প্রধান পুরোহিত, আমি তার সাথে এই মন্দির বিষয়ে খানিকটা হলেও কথা বলবো বা চেষ্টা করছি। ওনার সাথে আমি দেখা করেছিলাম, উনি বললেন মিনিট দশেক পর আপনি ঘুরে আসুন, আপনার সাথে কথা বলবো। যাই হোক বন্ধুরা, শুনুন উনি কি বলছেন এই মন্দির বিষয়ে, শুনতে থাকুন।
সুপ্রভাত। আমি এসেছি নতুন মন্দির, সবাই তো সেটাই বলছে, তাই তো?
হ্যাঁ।
কেউ আবার বলে নয়া মন্দির।
হ্যাঁ।
আমি বাংলাতে বলি আপনার সাথে?
হ্যাঁ হ্যাঁ খুব ভালো করে বলুন।
আচ্ছা, আমি কার সাথে কথা বলছি একটু যদি পরিচয়টা দেন, একটু বলুন আপনার নামটা কি?
পণ্ডিত হরিহর প্রসাদ মিশ্র, প্রধান পুরোহিত।
আপনি প্রধান পুরোহিত। আমি দেখলাম ওখানে প্রণব মুখার্জি মানে রাষ্ট্রপতি নাম লেখা আছে, ওইটা হয়েছে তেরোই ডিসেম্বর দু হাজার পনেরো সাল, তাই তো?
হ্যাঁ। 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 পনেরো। হ্যাঁ, নিশ্চয়ই।
কিন্তু এই মন্দিরটা আমি এর আগে এসেছিলাম প্রায় পনেরো বছর আগে, তখন এইটা তো ছিল, এটা তো নতুন নয় বলে আমার ধারণা, তাই তো? আমি ঠিক বলছি কি?
হ্যাঁ, বলুন বলুন।
আপনি বলুন এবার মন্দিরের বিষয়ে আপনি একটু বলবেন।
এই যে আপনি বলছেন কি পনেরো বছর আগে আমি এইখানে এসেছিলাম, তখন তো হয়তো নতুন মন্দির হতে পারে, কিন্তু আজকে সত্তর বছর আগে এই মন্দিরে যে প্রতিষ্ঠা হয়েছে, স্বতন্ত্র ভারতের পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী ডাক্তার বিধানচন্দ্র রায়, তিনি একে উদ্বোধন করেছেন এই মন্দিরটা।
হ্যাঁ। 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 আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, এই মন্দির। আচ্ছা,
তাহলে তখন এই দিকে ওই দিকে আশপাশের কোথাও কোনো মন্দির ছিল না। সেই সময় থেকে নয়া মন্দির নয়া মন্দির এই বলে আসছে।
বলে আস
এর নাম হচ্ছে শেঠ বংশীধর জালান স্মৃতি মন্দির উর্ফ নয়া মন্দির।
না। আচ্ছা, আপনার এখানে কোনো ভোগ টোগ দেওয়ার বিষয় আছে?
ভোগ টোগ এইখানে চারবার ভোগ হয়।
আচ্ছা,
আর সকালে সাড়ে পাঁচটা থেকে বারোটা পর্যন্ত এখানে আমাদের যে ভোগটা লাগে ওটা সমস্ত পাবলিককে দেওয়া যায়।
হুম, আর আর দুপুরে কিছু কিছু ব্যবস্থা আছে না?
দুপুরবেলা বাইরের লোকের খাবার কোনো ব্যবস্থা নেই।
আচ্ছা
যদি বাইরের লোক খেতে চায় তাহলে ওকে কিছু শুল্ক দিয়ে আগে থেকে বলতে হবে, তার ও ব্যবস্থাটা করা যায়।
আচ্ছা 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 করতে হবে।
হ্যাঁ।
তো ঠিক আছে, আপনার সাথে কথা বলে আমার ভালো লাগলো। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন।
এতক্ষণ এই মন্দিরের প্রধান পুরোহিতের কথা শুনলেন। সামনে যে ছবিটি দেখতে পাচ্ছেন, এখানকার বৈশিষ্ট্য হচ্ছে রূপো দ্বারা নির্মিত শিবলিঙ্গ আর একান্ন ফুট হাইট বিশিষ্ট পূর্ণাঙ্গ একটি শিবমূর্তি। ঠিক এই মূর্তির সামনেই হচ্ছে এই নাট মন্দির। দেখতে পাচ্ছেন থাম্বা বিশিষ্ট এই মন্দিরের ভেতরেই আছে রূপো দ্বারা নির্মিত শিবলিঙ্গ। মানুষ আসছে, জল ঢালছেন। বলা ভালো, জল ঢালার বিষয়টা সকালের দিকেই ঢালা যায়, যেটা কথা বলে জানতে পারলাম। বিকেলে শুধু পুজো দেওয়া যায়। এই নাট মন্দিরের একটা সাইডে দেখতে পাচ্ছি লক্ষ্মীনারায়ণের মূর্তি বিরাজমান। ঠিক তার উল্টো দিকে দেখতে পাচ্ছি এখানে মাতা গৌরী এবং গণেশ ঠাকুরের প্রতিমূর্তি। এই মন্দিরের আর একটা কোণে আছে বজরংবলী, আর একটা কোণাতে আছে মাতা বৈষ্ণব দেবী। তো আমি একটু চেষ্টা করছি এই এরিয়ার বা এই মন্দির চত্বরে যেসব ঠাকুর দেবতারা বিরাজমান সেগুলোও আমি আপনাদের সামনে খানিকটা হলেও দেখাবার চেষ্টা করব। আপনারা দেখুন, আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি নাট মন্দিরের ভেতর থেকে চারিদিকের যে ছবি, প্রতিচ্ছবি, সেটা একটু দেখাবার চেষ্টা করছি। গাছ গাছালি ভরা সুন্দর এর দৃশ্যপট মানুষের মনকে আকৃষ্ট করবে। শিবলিঙ্গের ঠিক সামনে হচ্ছে নন্দী মহারাজ বিরাজ করছেন এবং এই মন্দিরে প্রতিনিয়ত চলছে শিবের আরাধনা, জল ঢালার বিষয়। এই মন্দিরের পুরোহিত ডাক্তার বিধানচন্দ্র রায়ের কথা বললেন। এই মন্দিরটি তৈরি হয়েছিল উনিশশো তিপ্পান্ন সালে বারোই ফেব্রুয়ারি। সেদিন ছিল শিবরাত্রির দিন। তৎকালীন মুখ্যমন্ত্রী অর্থাৎ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ডাক্তার বিধানচন্দ্র রায় এই মন্দিরটি উদ্বোধন সেদিন করেছিলেন। তবে এই পূর্ণাঙ্গ পঞ্চমুখী এই শিব মূর্তিটি এটি উদ্বোধন করেছিলেন তেরোই ডিসেম্বর দু হাজার পনেরো সালে তৎকালীন রাষ্ট্রপতি প্রণব মুখার্জি মহাশয়। এটা জানা গেল এবং দেখুন ফলকে সেই কথাই লেখা আছে। চলুন আমরা এবারে দেখে আসি কৈলাস পর্বতের ভিতর দিয়ে যেখানে হরগৌরী এবং গঙ্গা দেবী বিরাজমান, ঠিক তার ভিতর দিয়ে আমরা ঢুকে যাই। চলুন, এই একই মন্দিরের অন্য একটা সাইডে রয়েছে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ মন্দির, যা ভারতবর্ষে বিভিন্ন রাজ্যে ছড়িয়ে ছিটিয়ে আছে। সেই সব মন্দিরের প্রতিকৃতি একই প্রাঙ্গণে বিরাজমান। চলুন আমরা সেগুলো আস্তে আস্তে দেখে নিই। আমি ক্যামেরাটা একবার ঘুরিয়ে দেখাচ্ছি, এরপরে আপনাদের সামনে প্রত্যেকটা মন্দিরের প্রতিচ্ছবি আলাদা আলাদা করে দেখিয়ে দেব। এই বারোটি জ্যোতির্লিঙ্গ হলো শিবের বারোটি বিশেষ মন্দির এবং সেই মন্দিরগুলোতে অবস্থিত শিবলিঙ্গ। এই মন্দিরগুলি ভারতের বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে আছে। এই শিবলিঙ্গগুলি হিন্দু ধর্মাবলম্বীদের কাছে শিবের পবিত্রতম মন্দির হিসেবে পরিচিতি। সামনে যে মন্দিরটি দেখতে পাচ্ছেন, লেখাও আছে, এটি হচ্ছে সোমনাথ মন্দির। এটি গুজরাটের সৌরাষ্ট্রে অবস্থিত। এই মন্দিরটি হচ্ছে মহাকালেশ্বর শিব মন্দির, যেটি মধ্যপ্রদেশের উজ্জয়িনীতে অবস্থান করছে। একটু বলে নিই বন্ধুরা, প্রত্যেকটা মন্দিরের সামনে কাঁচ লাগানো আছে, যার ফলে কি হচ্ছে, ভেতরে অন্ধকার, কাঁচের রিফ্লেক্টের ফলে শিবলিঙ্গগুলোকে দেখাতে পাচ্ছি না। সামনের এই মন্দিরটি হচ্ছে মল্লিকার্জুন, অন্ধ্রপ্রদেশের শ্রী শৈলমে অবস্থিত। এই মন্দিরটি হচ্ছে কেদারনাথ মন্দির। এটি হচ্ছে উত্তরাখণ্ডের গারোয়াল হিমালয়ে অবস্থান করছে। এই মন্দিরটি হচ্ছে ত্র্যম্বকেশ্বর মন্দির, মহারাষ্ট্রের নাসিকে অবস্থিত। এটি বৈদ্যনাথ মন্দির, ঝাড়খণ্ডের দেওঘরে অবস্থিত। এটি রামেশ্বর মন্দির, যেটি রামেশ্বরম, তামিলনাড়ু রামনাড জেলায় অবস্থান করছে। নাগেশ্বর মন্দির, এটি গুজরাটের দ্বারকার কাছে অবস্থিত। এই মন্দিরটি হচ্ছে ভীমাশঙ্কর, মহারাষ্ট্রের সহ্যাদ্রি অঞ্চলে এটি অবস্থান করছে। এই মন্দিরটি হচ্ছে ওমকারেশ্বর, এটি মধ্যপ্রদেশের নর্মদা নদীতে অবস্থিত। এই মন্দিরটি হচ্ছে কাশী বিশ্বনাথ মন্দির, যেটি উত্তরপ্রদেশের বারাণসীতে অবস্থিত। এই মন্দিরটি হচ্ছে ঘৃণেশ্বর মন্দির, মহারাষ্ট্রের ইলোরার কাছে এটি অবস্থান করছে। এতক্ষণ আমি চেষ্টা করলাম আপনাদের সামনে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ এই মন্দিরগুলো দেখানোর। তো আপনারা দেখলেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। চলুন, এই মন্দির চত্বরে আরও কিছু দেখাবার আছে, সেগুলো আমি একটু ঘুরিয়ে ঘাড়িয়ে দেখাই। এখানে দেখতে পাচ্ছি রাম, লক্ষ্মণ এবং সীতামা, কৈলাস পাহাড়ে বিরাজমান শিব দুর্গা।
একেবারে গঙ্গার তীরে দাঁড়িয়ে আছে সামনে নাট মন্দির। দেখতে পাচ্ছেন একান্ন ফুট উচ্চতায় পঞ্চমুখী সেই শিবমূর্তি। ইনি হচ্ছেন খাটু শ্যাম বাবার মূর্তি। ইনি হচ্ছেন রানী সতী দেবী। আর ইনি হচ্ছেন মা গঙ্গা আর কৈলাস পর্বতে বিরাজমান হরগৌরী। চলুন এই মন্দির লাগোয়া হুগলি নদীর তীর, তার প্রতিচ্ছবিটা একটু দেখায়। এই ঘাটের উল্টো দিকেই হচ্ছে নিমতলা মহাশ্মশান। এই ঘাটে অনেকে স্নান করছে। অদূরে দেখুন হাওড়া ব্রিজ, সেটিও দেখা যাচ্ছে। আর আমার বাঁ দিকটা উল্টো দিকে হচ্ছে শোভাবাজার আহিরিটোলা ঘাট, যেখান থেকে বাঁধাঘাট লঞ্চে করে আসা যায়। এই মন্দির কখন খোলে এবং বন্ধ হয় সেই সময়টা হচ্ছে ভোর পাঁচটা তিরিশ মিনিটে খোলে, বেলা বারোটা পর্যন্ত খোলা থাকে। আবার বিকেল চারটে থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত এই মন্দির খোলা থাকে। এই ছিল এই মন্দিরের তথ্যচিত্র। যে মন্দিরের নাম আগেই বললাম নতুন মন্দির বা পোশাকি নাম শেঠ বংশীধর জালাল স্মৃতি মন্দির। আমি Madhu Sudan Paul এই মন্দির বিষয়ে তথ্য যতটুকু পারলাম আপনাদের সামনে তুলে রাখলাম। আশা করি ভালো লেগেছে। আপনাদের কাছে অনুরোধ, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিওগ্রাফি করে আপনাদের সামনে আমি তুলে ধরব। আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।